এই যে জলবায়ু পরিবর্তনের ফলে আসলে এই আমন চাষের উপর কি প্রকার আছে প্রভাব ফেলছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি রেডিও নলতার নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান ফসলের মাঠে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো আমন ধানের পরিচর্যা নিয়ে। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের প্রধান খাদ্যশস্য হচ্ছে ধান, আর এই ধান চাষের এক তৃতীয়াংশ কিন্তু এই আমন মৌসুম থেকে আসে। এজন্য এর পরিচর্যা এবং খাদ্য নিরাপত্তার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য আমরা আজকে কিন্তু হাজির হয়েছি সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার ভাড়াশিমলা ইউনিয়নে। আর এই অনুষ্ঠানে পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি আব্দুল সালাম। প্রথমেই আমরা এক সফল কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। তিনি এইখানে অনেকগুলো জমি চাষ করেছেন এবং তার থেকে শুনবো যে আসলে তিনি কিভাবে এই ধানটি পরিচর্যা করছেন এবং চাষে কি কি পদক্ষেপ গ্রহণ করছেন। চলুন আমরা তার সাথে কথা বলি। জি, আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই যে জমি দেখতে পাচ্ছি, আপনি আসলে এখানে অনেকগুলো জমি চাষ করেছেন। এখানে কতগুলো জমি চাষ করেছেন?
আমি নিজে করেছি 12 বিঘা, 18 বিঘা।
জি, 18 বিঘা অনেক জমি চাষ করেছেন। তা আসলে আপনি কি নিজেই সবকিছু একাই করেন নাকি আপনার আলাদা?
না, তত্ত্বাবধায় নিজে একলাই করে, একলাই করে।
একলাই করেন? তা এই যে দেখতে পাচ্ছি আপনি ধান করেছেন এবং ধানের চারাগুলো বেশ লম্বা হয়েছে এবং এই পর্যন্ত যে আপনি পরিচর্যা করেছেন, কি কি পরিচর্যা করেছেন বা কি কি করেছেন এই ধান রোপণের পর থেকে?
রোপণের পর থেকে আমরা প্রথমত আমরা ধইঞ্চের গাছ লাগাইলাম এই মাঠটায় সব, কিন্তু ধইঞ্চে গাছ লাগাইয়ে এই ধইঞ্চা মাটির সাথে মেশাই দেওয়ার পরে আমরা 50 বিঘা ধইঞ্চে লাগাইছি এই মাঠে। আমি নিজে লাগাইছি 12 বিঘা, 6 বিঘা ধইঞ্চে বাদে, সেটা তাতে ধইঞ্চে ছিল না। এই 12 বিঘা লাগাইছে, এই 12 বিঘা আমার সার লেগেছে মাত্র 5 কেজি, আর ওই যে 6 বিঘা ছিল এক্সট্রা যেটা ধইঞ্চে লাগাইনি ওটা লেগেছে 15 কেজি, মানে এছাড়া 1.5 3 ডবল বেশি লেগেছে, 2 ডবল ধইঞ্চে গাছ লাগানো।
জি, এসব তো আসলে আসলে অনেক আশ্চর্যের বিষয় যে আপনার যেখানে 15 কেজি লাগছে ধনচে গাছ না দেওয়ার কারণে, আবার এখানে ধনচে গাছ লাগিয়ে 5 কেজি লাগছে।
হ্যাঁ,
আসলে এর থেকে এটা লাগার কারণ কি বা এই ধনচে গাছের উপকারিতাটা কি?
ধইঞ্চে গাছটা মূলত সবুজ সার বলে, যেটা জৈব সার আর কি, এইটাই বলার কারণে, এইটা উপকারী হওয়ার কারণে ধইঞ্চে গাছে দেখা যাচ্ছে এটা আমাদের যেরকম টিএসপি, ডিএফ, ইউরিয়া, জিপসার, দস্তা, বিভিন্ন রকম সার, সেই কটা সার, এই সব কটা সার এতে উপাদানটা আছে এই ধইঞ্চে গাছে জৈব সারে।
জি,
এই 18টা উপাদান এই ধইঞ্চে গাছে আসে, সেই জন্য এটা সারের মাত্রা কম লাগতেছে।
বিশেষ করে আপনারা এই আগাছা কতবার দমন করেছেন বা আগাছা পরিষ্কার করেছেন কতবার, একটু আমাদের বলেন।
আগাছা এবার অন্য বছর যেন বেশি হয়, তো এবছরে এই যে ধইঞ্চে গাছ লাগাবার পরে এবার আগাছাও কম হয়েছে, মোটামুটি একবার সে বাঁচেছে না বাঁচার সমানে, মানে ওটা বাঁচাই লাগেনি একরকম।
আচ্ছা, আপনি এই যে ধানগুলো লাগিয়েছিলেন, এটা কি জাতের ধান লাগিয়েছেন?
এ 51 বেশিরভাগ, 51 ধান, 51 বিনা 70 আছে, তিন রকম ধান আছে, স্বর্ণ মাসুরি আছে,
সব রকম লাগিয়েছেন।
সব রকম আছে।
তো আর সামনে শীত আসছে এবং শীতের জন্য যে কিছু পদক্ষেপ নেওয়ার প্রয়োজন হয়, যে শীতে আসলে ধানে কোনো উপকারিতা কতটুকু এবং কোনো সমস্যা সৃষ্টির সম্ভাবনা আছে কিনা, রোগ বালাই বা তার জন্য কোনো ক্ষতিকর পোকামাকড়ের আক্রমণ হবে কিনা?
না, শীত আসলে মূলত ক্ষতিকর পোকা বলেন আর এ পোকা বলেন, একটু কারেন্ট পোকা ধানটা পেকে আসলে যে কারেন্ট পোকা যেটা বাদামি গাছ পড়ে, কারেন্ট পোকা ওইটাই একটু লাগার সম্ভাবনা।
আচ্ছা।
তো শীত পড়লে একটু কম আসে, ওইটা গরমের ভাগে ওইটা বেশি আসে, শীত পড়লে খুব একটা আসে না। যদি আসে তা কিন্তু পরবর্তীতে ব্যবস্থা নিতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আমি 4 বিঘা জমি চাষ করেছি।
4 বিঘা। তা আসলে এই জমিতে যে চাষ করেছেন, আপনি কি ধরনের কীটনাশক ব্যবহার করেছেন?
এবছর ওই যে স্যার বলে দিয়েছিল যে এগুলো এগুলো ব্যবহার করতে, আমি এই সারা বছরে খুঁটি খুঁটি এক জায়গায় করে ওই ধরুন ওই মেঘনির ফল ওগুলো আমি রেখে কাটা কোটে ফুরিয়ে রোদি দিয়ে শুকাইয়ে এখন গুঁড়ো করে ভিজাইয়ে আপনার ওই স্প্রে করেছি।
স্প্রে করে দিয়েছেন এবং তার থেকে আপনি কি কি উপকার পাচ্ছেন বলে আপনার মনে হচ্ছে?
জি জি, আমি মোটামুটি ইনশাল্লাহ ভালো উপকার পেয়েছি।
আর আমরা এই মুহূর্তে কথা বলবো যে উপসহকারী কৃষি কর্মকর্তা GM Shafiullah স্যারের সাথে। স্যার আমাদের এই আমন চাষের সার্বিক বিষয় তিনি আমাদের সাথে কথা বলবেন এবং কৃষক ভাইদেরকে সার্বিক ভাবে পরামর্শ দিবেন। স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি স্যার, আমি প্রথমেই জানতে চাই যে আপনি যেহেতু এই ইউনিয়নের দায়িত্বে আছেন, এই ইউনিয়নে আসলে কত বিঘা আমন চাষ হয়েছে আপনি যতটুকু জানেন?
1450 হেক্টর, তার মানে 10,500 বিঘার মতন জমি আমন চাষ হয়েছে এবার। এবার একটু বেশি চাষ হয়েছে এই কারণে যে বৃষ্টির ভাগটা খুব ভালো ছিল, যে কোনো ঘেরের মধ্যেগুলোও ধান চাষ হয়েছে। আমনে অনেক কৃষকরা ধান চাষ করেছে, যে কারণে এবারে আমন চাষটা একটু বেশি হয়েছে।
জি, আমন চাষে আমরা যতটুকু জানি যে এই বৃষ্টির পানিতে নদীর পানিও আসলে মিষ্টি হয়ে যায় এবং এই চাষটা শুধুমাত্র যে ঘেরে যারা ঘের করে থাকেন, মাছ চাষ করে, এরা মাছ চাষের পাশাপাশি কিন্তু তারা এই যে আমন চাষটা করে থাকেন। এবং অনেক জায়গায় এখনও যেহেতু বৃষ্টি হচ্ছে, অনেক ধান চাষিরা আপনার ধান ডুবে গেছে এবং অনেক ধান নষ্ট হয়েছে। এজন্য অনেকেই শেষে যে আপনি এই যে যারা বীজতলা তৈরি করে ধান চারা রোপণ করেছে এবং তাদের জন্য আপনি কোনো পরামর্শ দিবেন কিনা?
আসলে তো এবার তেমন কোনো সমস্যা হয়নি। তার মানে কিছুদিন বৃষ্টি একটু বেশি হওয়ার কারণে বীজতলা ডুবে গেছিল ঠিকই, কিন্তু সেই বীজতলাগুলো আবার রিকভার হয়েছিল। অতিরিক্ত বীজতলা যেগুলো দেওয়া হয়েছিল সতর্কতামূলক, সেই চারাগুলো অতিরিক্ত ছিল, সেগুলো অন্য কৃষকদের মাঝে ওই কৃষকরা বিক্রি করে দিছে বা যে এলাকায় শর্ট পড়েছে সেই এলাকায় দিছে। তবে ভাড়াশিমলা ইউনিয়নে কোনো রকম ধানের চারার কোনো সংকট হয়নি।
জি, ধন্যবাদ আপনাকে। আরও একটি বিষয় জানতে চাই যে সাতক্ষীরা জেলা আসলে কোন ধানের জাতগুলো চাষের জন্য এই আমন মৌসুমে উপযুক্ত বা বেশি এই ভাড়াশিমলা ইউনিয়নে আসলে কোন জাতের ধান লাগানো হয়েছে বেশিরভাগ?
আসলে এখানে এখন মানুষ যখন প্রথম ব্রিধান 51 আনা হয়েছিল তখন মানুষ কিন্তু গ্রহণ করতে চায়নি। ব্রিধান 51-র একটা বৈশিষ্ট্য আছে যে জলবদ্ধতা সহনশীল, কিন্তু এখন মানুষ এর ফলনের দিকে তাকাইয়ে এই 51 ধানটা বেশি আবাদ করছে। আমার মনে হয় কালীগঞ্জ উপজেলায় বেশিরভাগই চাষ হয়েছে 51 ধান, কিন্তু ফলন বেশি দিক দিয়ে যদি চিন্তা করা যায় 87 আছে, তারপরে 103 নতুন একটা ধান 103 আছে, 3-এরও ফলন ভালো। এখন আমরা চাচ্ছি যে নূতনের দিকে যাইতে, কিন্তু কৃষকরা আসলে তারা যেটা ভালো পায় সেটা তো অবশ্যই সেটাই চাষ করবে। এখানে এই মাঠটায় আছে স্বর্ণমাসুর আছে, আর বিনা 17 আছে এবং 51 ধান আছে, তিনটা ধান আছে, তিন বেশি।
তিনটা জাতেরই চাষ হয়েছে।
এই যে মাঠটা দেখা যাচ্ছে এটাই।
জি
তবে 87 ধানটাও জলবদ্ধতা বা এতে ভালো হয়, এর ফলনও ভালো, আপনার 103ও ভালো আর কি।
জি স্যার, আমি দেখতে পাচ্ছি কিছু কিছু আপনার পেছনেও আছে যে কিছু কিছু ধানের আগা একটু হলুদ মতো হয়ে গেছে এবং কিছু কিছু জায়গায় কিছু নিচও দেখতে পাচ্ছি। আসলে এমনটি কেন যে ধানগুলো কিছু কিছু জায়গায় একটু ছোট মতো দেখাচ্ছে?
না না, এখানে কোনো এই মাঠে কোনো রকম সমস্যা নেই। এটা চোখের এতে হয়তো বা এ হতে পারে, কিন্তু এ মাঠটাই এই সময় সমস্ত জায়গায় পাতা মর্ণ পোকার আক্রমণটা বেশি ছিল। পাতা মর্ণ পোকাটা না হলেও পাতাকে পেঁয়াজের কালির মতো ফোল্ডার করে ফেলে, ও যে ক্রীড়া যখন ডিম পেড়ে থুয়ে যায়, ডিম থেকে ক্রীড়া বাইর হওয়ার পরে ওইটাকে সে ফোল্ডার আকারে এ করে, ওর ভিতর থেকে সবুজ অংশ এবং রসটা, সবুজ অংশটা খেয়ে ফেলে, খেয়ে ফেলে ওর ভিতরে ও পায়খানা করে পরবর্তীতে পূর্ণাঙ্গ পোকা হয়ে বেরিয়ে যায়।
জি
তো এইখানে এই মাঠটাই সবচেয়ে মজার কথা হলো, আমার আগে যে আমার কৃষক একজন আদর্শ এবং সচেতন কৃষক আব্দুল খালেক সাহেব, তো ওনাকে প্রশংসা পাওয়ার দাবিদার উনি।
জি
কারণ আমরা বাংলাদেশ কিন্তু খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করছি, কিন্তু নিরাপদ খাদ্যে কিন্তু এখনও স্বয়ং সম্পূর্ণতায় আসতে পারিনি। তো তার একটা বিকল্প রূপ হলো উত্তম কৃষি চর্চা।
জি
আমরা বাংলাদেশে এখন গত কয়েকদিন আগে মাননীয় কৃষি মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের সাথে মিটিং হলো, ওনারও টার্গেট যে আমরা এখন উত্তম কৃষি চর্চার মাধ্যমে নিরাপদ খাদ্য খেতে চাই, কিভাবে করা যাবে, কিভাবে।
জি
তার আগের থেকে আমরা এখানে শুরু করছি। আমাদের আব্দুল খালেক সাহেব উনি 18 বিঘা জমিতেই কোনো রকম কোনো এই পর্যন্ত এখন ধান হইল কাইস্থোড় বা থোড় অবস্থায় আছে।
জি
এই যেমন 17 ধানগুলো অলরেডি থোড় অবস্থায় চলে এসেছে, আর এই যে 51 এবং স্বর্ণমাসুর কাইস্থোড় অবস্থায় আছে। এখনও পর্যন্ত সে একটা কীটনাশক ব্যবহার করেনি, সে ভেষজ বা হলো জৈব বালাইনাশকের মাধ্যমে এ করেছে।
জি
একমাত্র মেহগনির ফলের নির্যাস থেকে সে হয়েছে।
জি জি স্যার, আমি বলতে চাই যে আসলে আমরা এ বিষয়টি আগেও শুনছিলাম যে প্রাকৃতিকভাবে যে কি আপনার এই যে কীটনাশক তৈরি করে একবারে সম্পূর্ণরূপে কীটপতঙ্গ বা পোকামাকড় দমন করা সম্ভব। এই বিষয়ে আপনি একটু বিস্তারিত বলবেন এবং আমাদের কৃষকরা যারা রয়েছে তাদেরকে পরামর্শ দিবেন এই বিষয় সম্পর্কে যে আসলে কিভাবে প্রাকৃতিকভাবে রোগবালাই বা এই কীট পতঙ্গ দমন করা যায়।
আসলেই আমি সুন্দর প্রশ্ন, আমি এই সাথে আর একটু যোগ করব, কারণ এখন বর্তমান আমরা চাচ্ছি যে উত্তম কৃষি চর্চার মাধ্যমে নিরাপদ খাদ্য কিভাবে খাবো। তার প্রথম সারি হয়েছে জমির স্বাস্থ্য রক্ষা। জমির স্বাস্থ্য রক্ষার জন্য আমাদের এডিশনাল ডাইরেক্টর স্যার উনি আসছিলেন, উনি এসে উনি বলছিলেন যে আপনাদের জমিতে ধইঞ্চা লাগান, লাগাইলে দেখা যাচ্ছে এই বছরে কি পরিমাণ সাশ্রয় হয় আপনারা প্র্যাকটিক্যাল দেখবেন, এবং আগামী রবি মৌসুমে যেয়ে যখন বোরো ধান করবেন বা এতে তখন লবণাক্ততাও অনেক হ্রাস পাবে এই ধইঞ্চা লাগানোর কারণে। তো আমরা প্র্যাকটিক্যাল স্বরূপ আমরা এর আগের থেকে জানতাম, কিন্তু আমাদের শ্রদ্ধেয় স্যারের নির্দেশনা অনুযায়ী আমি পরীক্ষা করতে লাগি যে একদম প্র্যাকটিক্যাল খাতা কলমে যে এখানে 49.5 বিঘা জমিতে ধইঞ্চা লাগানো হয়েছিল, এবং সেই ধইঞ্চার জমিগুলোতে ধানের চেহারা দেখলে বোঝা যাবে যে কি পরিমাণ সুন্দর ধান।
জি জি জি
তারা এত কম এ দিচ্ছে যে তিনটা যে পরিমাণ সার লাগে তার 3 ভাগের 1 ভাগ সার লেগেছে, 2 ভাগ সার তাদের সাশ্রয় হয়েছে।
জি জি
এটা হলো মাটির স্বাস্থ্য রক্ষার জন্য, কারণ ধইঞ্চা যে একটা রাইজোবিয়াম নামক একটা ভাইরাস বাতাস থেকে নাইট্রোজেন সংগ্রহ করে এবং মাটিতে সেটা তার শিকড়ের মাধ্যমে শুটিমূল তৈরি করে, ওইটা পরবর্তীতে মাটির সাথে মিশে এটা নাইট্রোজেন সাপ্লাই করে। আর গাছটা যখন মাটির সাথে মিশাই দেওয়া হয় তখন জৈব সার হিসাবে হয়।
জি
জৈব সার যখন হয় তখন অন্যান্য সারের ভাগটাও কম লাগে। সেই হিসাবে আমি এবার প্র্যাকটিক্যাল দেখলাম যে টোটাল 3 ভাগের 1 ভাগ সার লাগছে।
জি
এই সাথে সাথে আমার এই আব্দুল খালেক কৃষক উনি মেহগনির ফল পেড়ে পেড়ে ওনাকে বলছিলাম যে দেখেন প্র্যাকটিক্যাল আমরা দেখি না, তা ওনাকে আমি যে ডোজ দিচ্ছিলাম তার চেয়ে একটু ডোজ বেশি দিচ্ছে, দিয়ে লাভ হয়েছে যে একটা একটা মেহগনির ফল আমি 2-3 ব্যারেল করতে বলছিলাম, কিন্তু উনি প্রথমে 2 ব্যারেল করে প্রথম স্প্রে করছিল, দ্বিতীয়বার দিছে একটা একটা তোমার 16 লিটার পানিতে একটা যে মোছা মতো ফল আছে ওর ভিতরে যে ছোট ছোট দানা আছে ওইগুলো একটু থেতলাই নিয়ে বা একটু ব্লেন্ডার করে ওগুলো যে পানিতে পচায় রেখে তারপর ছেঁকে ওইটা না যদি হ্যাঁ স্প্রে করতে হবে।
স্প্রে করতে হবে।
উনি লাস্ট কিছুদিন আগে দিয়েছেন, এটা হলো একটা একটা ব্যারেলে একটা একটা ফল দিয়েছেন, দিয়ে স্প্রে করেছেন, পোকা নেই।
জি। জি।
উনি দেখছেন যে পাতা জড়ানো পোকা লাগছে, কিন্তু মাঠে এসে দেখেন যে 10টা ফোল্ডার করা পাতা খুলে দেখেন তার ভিতরে 6টা পোকা মারা, 4টে পোকা ধিক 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 ধিকভাবে বেঁচে আছে।
কিছুই নাই। ওটাও মারা যাবে।
কারণ এটা যখন গাছ তিতা হয়ে যায় বা তিতা অবস্থায় ওই খাবারটা খাইতে পারে না, ওই না খেয়ে ওইভাবে মারা যায়।
জি।
এই কারণে যে ভেষজ অবস্থায়, এবং আমাদের এই ফসলের ক্ষেতে কিন্তু দুই ধরনের পোকা থাকে, একটা থাকে বন্ধু পোকা আর একটা থাকে শত্রু পোকা।
জি। জি।
বন্ধু পোকাগুলো কি করে, শত্রু পোকা ডিম কীড়া এইগুলো খেয়ে তারা বেঁচে থাকে, তাদের বংশবৃদ্ধি করে।
জি।
কিন্তু আমরা যখন কীটনাশক ব্যবহার করব তখন বন্ধু পোকা শত্রু পোকা দুটোই কিন্তু নিধন হয়ে যাবে।
জি।
তো সে এ কারণে আমাদের এই যে পার্সিং বসানো আছে দেখলেন, এই যে এই যে ধইঞ্চা গাছগুলো, এগুলো হলো লাইভ পার্সিং বলা হয়।
জি, জি, জি। আমরা দেখতে পাচ্ছি
এটা লাইভ পার্সিং, তার মানে জীবন্ত গাছ। ধইঞ্চা লাগানো হয়েছিল, আইলে এই গাছগুলো রাখা হয়েছে যাতে এতে পাখি এসে বসতে পারে।
সে পোকামাকড় খেয়ে ফেলবে।
হ্যাঁ, আমাদের হলো খালেক সাহেব বলেছেন যে একটা পোকা 200 থেকে 250টির মতো বাচ্চা পাড়তে পারে, ডিম পাড়ে, তো সেখান থেকে বাচ্চা পাড়তে পারে।
জি।
তো সেক্ষেত্রে আপনার যদি একটা গর্ভবতী পোকা যদি ফিঙে একটা পোকা খায়, তা 200 থেকে 250টি পোকা কম হলো।
জি।
আমরা যদি হিসাব করি পার্সিং দিয়ে এক বছর আমার কত খরচ হয়েছে কীটনাশকে, আর পার্সিং ব্যবহার না করে আমার কত টাকা খরচ হচ্ছে, তাহলে এর ফলাফলটা আমরা পাবো। আমরা এর লাভ বা এর উপকারিতাটা চাক্ষুষ দেখতে পাবো না, কিন্তু উপলব্ধি করতে পারবো।
জি।
এটা এই। আর হলো যেটা বলতে যাচ্ছিলাম যে মেহগনির ফলটা দুইবার দিয়েছে। আমি তাকে বলছি যে থোড় আসার পরে যখন ফ্লাওয়ারিং স্টেজ হবে বা কেবল হেডিং স্টেজ হবে, তো মাথা বাইরে হবে, এই সময় অত কঠিন ডোজটা না দিতে, কারণ লাস্টে চালটাও তিতা হতে পারে।
জি।
হ্যাঁ, চালটা তিতা হতে পারে। তবে চালটা তিতা হলে কিন্তু আমাদের বোঝার একটা ইয়ে আছে যে কি মেহগনি ফলের নির্যাস যদি চাউলের মধ্যে ঢুকতে পারে, উপকারিতা।
জি। এটাও উপকারিতা আছে।
এবং না আরেকটা উপকারিতা তো আরেকটা বোঝা যাবে যে মেহগনি ফলের নির্যাস যদি চাউলের মধ্যে ঢুকতে পারে, অত হিট দিয়ে ভাত তৈরি করার পরে ভাতটাও যদি তিতা লাগে, তাহলে আমরা যে কঠিন কঠিন কীটনাশক ব্যবহার করি, পালাইনাশক ব্যবহার করি, এটাও তো চাউলের মধ্যে ভাতের মধ্যে থাকে, সেভাবে তো আমাদের শরীরে আসে।
জি। এটাও আমাদের শরীরে যাচ্ছে। জি।
এটা মানুষকে সচেতন করার দরকার যে আমরা দিন দিন কি খাচ্ছি কি হচ্ছে, যে কারণে কিন্তু আমাদের সরকার পদক্ষেপ নিয়েছে যে আমরা নিরাপদ খাদ্য খাবো। এখন নিরাপদ খাদ্যের এসে গেছে।
জি
আমাদের পার্টনার প্রকল্প থেকে আমরা কিন্তু গ্যাবের স্কুল করতেছি, কৃষকদেরকে প্রশিক্ষণ করাচ্ছি এবং সেখানে ডেমো করাচ্ছি যে ওখানে টোটালি তার মাটি টেস্ট এবং পানি টেস্ট করে তাই সেখানে পানিতে কোনো জার্ম আছে কিনা, পানিতে কোনো জার্ম আছে কিনা সেগুলো শোধন করার পরে সেখানে ডেমো করা হচ্ছে এবং সেখানে সম্পূর্ণভাবে ভেষজ এবং জৈব বালাইনাশকের ব্যবহার করে ফসল উৎপাদন করা হচ্ছে।
জি জি জি। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি এবং সর্বশেষ আমরা জানতে চাই যে সামনে শীত আসছে, এই যে জলবায়ু পরিবর্তনের ফলে আসলে এই আমন চাষের উপর কি প্রকার আছে প্রভাব ফেলছে?
শীতের জন্য কোনো সমস্যা নেই, শীত আসলে আমন ধানের কোনো সমস্যা নেই, কারণ আমন ধান হয়েই গেছে। বোরো ধানের যখন চারা করা হবে তখন কোল্ড ইনজুরি হতে পারে, সেটা তো আরও অনেক পরে। তবে আমন ধানের জন্য কোনো সমস্যা নেই। যদি ঝড় বাতাস হয় তখন দেখা যাচ্ছে বাতাসে পাতায় পাতায় ঘর্ষণ লেগে বিএলবি হলো দেখা দিতে, ব্যাকটেরিয়া লিপ ব্লাইট দেখা দিতে পারে। আর আপনার জলবায়ু পরিবর্তনের সাথে সাথে অবশ্যই আমাদেরকে জলবায়ু কোনভাবে চলতেছে, কিভাবে আসতেছে, হঠাৎ বৃষ্টি, অতিবৃষ্টি, অতি খরা, এগুলোকে আমাদেরকে মেনে নিয়ে সেভাবে আমাকে চলতে হবে।
জি
যদি আমাকে বৃষ্টি বেশি হয় তখন আমার ধান লাগাতে হবে যে জলবদ্ধ সহনশীল জাত লাগাতে হবে।
জি
যখন খরা অবস্থায় তখন খরা সহনশীল এবং লবণাক্ত সহনশীল জাতগুলো লাগাতে হবে।
জি
এভাবে আমাদের জলবায়ু পরিবর্তনের সাথে সাথে আমাদেরকে অ্যাডাপ্টেশন, তার মানে খাপ খাইয়ে নিয়ে আমাদেরকে চলতে হবে।
জি। তাহলে আমাদের এই আমন চাষের জলবায়ু খুব একটা আমাদের আমন চাষে ক্ষতি করতে পারবে না, এটাই বলছেন।
আমাদের
এবং সর্বশেষ একটা প্রশ্ন দিয়ে আমি শেষ করব, সেটি হচ্ছে যে এখন এই বর্তমানে বা এই সময় থেকে কোনো আধুনিক কোনো যন্ত্রপাতি ব্যবহার করে আমন চাষের ফলন বাড়ানো সম্ভব কিনা, একটু সংক্ষেপে বলবেন।
আসলে যন্ত্রপাতি ব্যবহার করে তো ফলন বাড়ানো সম্ভব হয় না। যন্ত্রপাতিতে হলো তার মানে পরিচর্যা, হারভেস্ট, রোপণ, বপন এগুলোই সুবিধা হয়। চাষের ক্ষেত্রে যেমন পাওয়ার টিলার আছে বা এগুলো এ করা যায়।
শুধু খরচটা হয়তো বা একটু কমতে পারে।
ট্রান্সপ্লান্টার দিয়ে আমরা রোপণ কাজটা করতে পারি ট্রান্সপ্লান্টার দিয়ে। তারপরে আমরা এ দিয়ে যেটা হলো কম্বাইন হারভেস্টার যেটা বলি বা এ দিয়ে, সেটা দিয়ে আমরা ধান কাটতে পারি, সহজে কেটে নিতে পারি। এখন অনেক অনেক উন্নত মানের যন্ত্রপাতি বাইর হয়েছে, যে যন্ত্রপাতি ব্যবহার করে আমাদেরকে খড়ও থাকবে এদিকে, খড় বা আমরা যেটা বিচুলি বলি, বিচুলি আমাদের কৃষকদের এখন হলো ধানের চেয়ে বিচুলিটার প্রতি মায়া বেশি, কারণ তারা ওর থেকে একটা এক্সট্রা বেনিফিট পায়।
জি, এটা জি
আমরা বুঝি যে এটা এক্সট্রা বেনিফিট পাই যে কারণে। তো এখন কিন্তু যন্ত্রপাতি উঠছে, তো এখনও পর্যন্ত আমাদের এদিকে আসেনি।
জি জি
অনেক কৃষক চেষ্টা করছে যে আমরা কিভাবে, যেমন কম্বাইন হারভেস্টার কিছু কিছু আছে ফুল হেড যেটা বলা হয়, এটার আমার ধান মাড়াই করে ওইভাবে যেভাবে আমরা বলি গ্রাম্য ভাষা বলি গোড়া দিই, ধান গোড়া দিই, ঠিক ওইভাবে ফেলায় রেখে যাবে।
জি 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 জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলতে বলতে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কথা বলতে বলতে ফসলের মাঠ অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে এবং আজকে আমরা আপনাদের থেকে বিদায় নিতে চাই এবং কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে।
এই যে আরেকজন কৃষক।
এবং আজকের এই আমন ধানের পরিচর্যা অনুষ্ঠান থেকে আপনারা অনেক তথ্য পেয়েছেন এবং এই তথ্য উপাত্ত এবং পরিচর্যার বিষয় থেকে আপনাদের এই যে চাষের কাজে এটি ব্যবহার করে আপনারা আপনাদের জীবনকে সার্থক এবং সফল করতে পারেন। কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।